আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ইফতেখার। আহ, আজকে আমরা আলোচনা করব আপনাদের বাহান্ন নম্বর অধ্যায় নিয়ে। বাহান্ন নম্বরটা খুব বেশি ইম্পর্টেন্ট না, আমরা শব্দকোষগুলো ভালো করে দেখলে ইনশাল্লাহ কাম হবে। অনেক সময় পরীক্ষায় আসে খুনুরো যুগন কাকে বলে, কি ভাই? খুনুরো যুগন মানে কাজের শর্ত। এই খুনুরো যুগন আছে যেখানে, খেয়াক খিগান আছে সেখানে, সুসুপ শিগান সেখানে, কন্মু শিগান সেখানে, ইমগুম বেতন আছে সেখানে। এইটাকে কি বলে? খুনুরো যুগন। খুনুরো যুগন মানে কাজের শর্ত। সেটা কি কি? যে চুক্তি কত বছর থাকবে, তাহলে চুক্তি নর্মালি আমাদের থ্রি ইয়ার্স। এখন খেয়াক খিগান কাকে বলে? সামনিয়। এরপরে আমরা এটাকে বলবো যে খেয়াক, যে খেয়াক মানে পুনরায় চুক্তি করব ইল নিয়ন শিব গেওয়াল, শিব গেওয়াল এক বছর দশ মাস আমাদের চুক্তি। সুসুপ শিকার কাকে বলে? সাম গেওয়াল তং আন, যদি আমরা তিন মাস যাবত কাজ করি নব্বই পার্সেন্ট ইমগুম বেতন পাই। এটা কিন্তু প্রায় পরীক্ষায় আছে যে আমরা কোরিয়াতে প্রবেশের পরে হাতুকে ইবগুক প্রবেশের হু পরে সামগিয়ল তোমার উলগুপ নাইনটি প্রো বেতন পাওয়াকে কি বলে? তাকে বলে সুসুপ শিগান। কুন্মু শিগান কাকে বলে পরীক্ষায় আসতে পারে। যেমন কুন্মু শিগান হলো আমরা আসিম সকালে কয়টার সময় অফিস শুরু করবো? নয়টায়। আর জনিয়ক সন্ধ্যা ছয়টায় আমরা কি করব? ছয়টায় কাজ শেষ করবো। মাঝে মাঝে আমাদের ইয়া গুণ ওভার টাইমও থাকবে, তাকে কি বলে ভাই? তাকে কুন্মু শিগান বলে। ইউশিক শিগান হলো খাবারের বিরতি সময় ইমগুম। তাহলে ইমগুম কাকে বলে? ইমগুম আমরা পড়াইছিলাম, ইমগুম মানে বেতন, আঠাশ নম্বর অধ্যায়ে। খুবিও, খুবিও মানে বেতন। বঙ্গুপ, বঙ্গুপ মানে বেতন। আবার উয়লগুপ, ভালো করে দেখেন বঙ্গুপ, এরপর আমরা পড়াইছিলাম উয়লগুপ, বঙ্গুপ, আমরা পড়াইছিলাম উয়লগুপ। উয়লগুপ মানে কি ভাই? মাসিক বেতন। এই যে বেতন, তাহলে বেতন হবে। জিগুপিল, ইল মানে প্রদানের তারিখ, জিগুপ মানে প্রদান। তাহলে জিগুপ শব্দের অর্থ হলো জেগং মানে প্রদান, জেগুপ, জিগুপ মানে প্রদান। আবার কি জেগং, এই শব্দটা নোট করতে পারেন, জেগং, জেগং মানে প্রদান। অপমুনেয়ং কাজের বিষয়, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক সময় পরীক্ষায় আসতে হবে তোমার কি কি কাজ হবে। বুদাম, বুদামটাও পড়বে। সুকশিক মানে থাকা খাওয়া, মালিক দিবে কিনা থাকা খাওয়ার মধ্যে এই অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্ট, আপনারা পড়তে পারেন, খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমি যে কটা হিট কিওয়ার্ড লিখলাম এইভাবে তুমি লিখতে পারেন। এরপরে একটা গল্প আছে, গল্পের একটা শব্দ আমাদের হিট করবে, সেটা হলো ইয়াবসেও। আমরা ফোন দিয়েছি, হ্যালো সালাম আলাইকুম আন্নিয়ং হাসিও কোয়ং হগাজে। কোয়ং হাগাজে মানে কি ভাই? H R D.
এইচআরডি পুনরুযুগন মানে কাজের শর্ত, এইচআরডির কাজের শর্ত থেহা মানে কি ভাই? সম্পর্কে খুমখুমি, খুমখুমি মানে কি আগ্রহ বা জানার খুব ইচ্ছা, ইসয় মানে আমার কিছু জিজ্ঞাসা আছে। তাহলে আপনাদের সারা পৃথিবীর সমস্ত বাংলাদেশি যে কোনো মানুষের কি থেকে খুমখুমি থাকা দরকার। খুমখুমি মানে কি ভাই? ইচ্ছা, আগ্রহ, কোনো কিছু জানার, হ্যাঁ, আগ্রহ থাকা। মানে অতন কুমকুমি, তাহলে তোমার কি জানতে ইচ্ছা? কুনমু শিগান কাজের সময় কতক্ষণ, খেয়াকশনে ইকনুন কুনমু সেখানে ইলহামিয়ন, যে আমার চুক্তিপত্রে, আপনারা নতুন যাবেন তো কাজ করতে মন চাইবেন, চুক্তিপত্রে যতটুকু সীমা আছে এর ভিতরে কাজ করলে কি হবে নে। প্রথম সাধারণত যে মান, মান মানে কি ভাই? মান মানে মাত্র, সাধারণত কুনমু সেখানে ইলহামিয়ন দ্য, ওই যে শুধুমাত্র যে আপনাদের বেসিক ডিউটি এটা করলেই হবে। খুরন দে ইরি মানুলতে যদি কাজ বেশি থাকে সেক্ষেত্রে ইয়নজাং, ইয়নজাং সুদাং কাকে বলে আমরা পরবর্তী অধ্যায় পড়ব। ইয়নজাং মানে বর্ধিত কাজ বা রাতের কাজ, যে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ইয়নজাং সুদাং কাকে বলে, ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ গুণ করাকে ইয়নজাং সুদাং, এটা আমরা ছাপ্পান্ন নম্বর অধ্যায় পড়ব। হিউইল, হিউইল মানে কি ভাই? সরকারি ছুটি এবং ছুটির দিনে কাজ করা, যদি কাজ বেশি থাকে আর কি। ইলহাল সুইসে আ কুরেও ইয়নজাং কুনমুনা হিউইল কুনু মানায় মানজি আনিও কুরিগো ইলহান মান সুদাং, সুদাং মানে কি ভাই? আপনার ওভার টাইমের ভাতা আর কি, সুদাং মানে ভাতা বা ওভার টাইম যেটা করবেন। এই বাদুল সুইসুমনিরা এটা গ্রহণ করতে হবে। মেন কথা হলো এক ভাই ফোন দিল, আহ কোথায় আপনার খয়ং হগাজেতে, খয়ং হগাজে, খয়ং হগাজে সম্পর্কে জানার ইচ্ছা, কোরিয়াতে গেলে কতটুকু কাজ করতে পারবেন, এই বিষয়গুলোর খুমখুমি আছে। তো বলছে নর্মালি কাজ হলো একটা নির্দিষ্ট সময়, এই কাজটা হওয়ার পরে যদি আপনাদের ওভার টাইম থাকে তো আপনারা করতে পারবেন, চাপাচাপির কিছু নাই আর কি। তাহলে এখানে আহামরি কিছু নাই, এই অধ্যায় থেকে আমরা কিছু পাইলাম না। এখানে কোন ইয়নজাং সুদাং এটা পড়তে পারেন। দ্বিতীয় শব্দকোষগুলো একটু দেখেন ভাই, অনেক সময় পড়তে আসে মিয়নজব, আমরা এর আগে সতেরো নাম্বার পড়েছিলাম। মিয়নজব মানে ইন্টারভিউ, হুগিয়ং, হুগিয়ং মানে সাময়িক দেখা, ওয়ানরাম, ওয়ানরাম মানে কি ভাই? তৃপ্তি সহ, এগুলো সবগুলোর অর্থ হলো দেখা, সাক্ষাৎ করা। আবার বাংমুনও দেওয়া যায়, বাংমুন মানেও কিন্তু দেখা, আমরা একুশ নাম্বার অধ্যায় পড়েছিলাম। শাওবজু মানে মালিক, সাজাংনিম, সাজাংনিম মানে কি মালিক, আমরা পড়েছিলাম সাজাংনিম মানে মালিক। সুইবজা মানে কর্মী। এরপরে আমরা জিগুয়ান, জিগুয়ান মানেও কর্মী, আবার কি কুনুরুজা, কুলুরুজা যেটা বলে আর কি, মানে কর্মী। সাউয়ান, সাউয়ান মানেও কর্মী। খয়ং মানে নিয়োগদাতা, যিনি নিয়োগ দেয়। সুই ভাদা মানে কাজ করা, তাহলে আমরা চাকরি পাওয়া বা কাজ করা, তাহলে আমরা এর আগে পড়েছিলাম তাহলে কাজ করে। ইলহাদা, ইলহাদা মানে কাজ করা। এরপরে খুনমু হাদা, কুনমু হাদা মানে কি? কাজ করা। খেয়াক, এইটা শব্দ very very, I love Korea দেখি, এটা আপনাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। সাইন, সমিয়ং স্বাক্ষর, ইরুম নাম, এটা আমরা পড়াইছিলাম। কুনমু হাদা কাজ করতে পড়াইলামই। কুনমুজি তাহলে কাজের স্থান, তাহলে এই যে এটাকে বলা যায় সেটা হলো যে কুনমুজি আছে যেখানে হুইসা, হুইসা মানে কি কোম্পানি আছে সেখানে, খোংজাং কোম্পানি আছে সেখানে, জিগজাং কোম্পানি আছে সেখানে, আমরা লিখলেন আর কি। এরপরে হলো আপনাদের আহ কি আছে এখানে থিজিক, এইটা অনেক সময় পরীক্ষায় আসে। থিজিক মানে অবসর নেওয়া, এটা ইপসা, ইপসা মানে প্রবেশ করা, প্রবেশ। আর থিজা মানে বাবা, হ্যাগো মানে বাতিল, আমরা এটা বলেছিলাম আমরা ফজল, ফজল মানে বাতিল, সুইসো, সুইসো মানে বাতিল বা বরখাস্ত করা। আপনারা নোটগুলো করতে পারেন। এখানে আর একটা জিনিস, এই জিলস বা জলস, এই জলস মানে নিয়ম, এই শব্দটা বলে সুইয়প জলস, জলস মানে নিয়ম, এটা এটা শব্দটা প্রক্রিয়া। এখন আসে এই গল্পতে কি বলছে, দুই ব্যক্তি কথা বলতেছে, সনসেংনিম আর ইভান। সনসেংনিম বলতেছে ইভান সি হানগুকে সুইয়প হানুন হন জাল থুয়ে গেছে। এর আগের ক্লাসে আমরা একান্ন নম্বরে পড়ছিলাম কি কি পড়ার লাগবে, আর এখানে এবার সনসেং কিরে তুই নাকি ইস্যু হয়ে রোস্টার হয়েছে, তোর ভিসার ব্যাপারটি কতদূর আগাইলো। সুইয়প হানুন মানে কাজের বিষয়টি, জাল থুয়ে গেছে আগাচ্ছে, কুড়িয়ে যাওয়ার বিষয়টি। অন্যি জোয়াশয়, অন্যি মানে ভাগ্য, অন্যি জোয়াশয় আমার ভাগ্যটা ভালো। চুবুম একটু পারলে হানগুকে খালগত, আমি মনে হচ্ছে গতকাত্তা একটা গ্রামার মনে হয়, আমার মনে হয় আর দশ জনের তুলনায় আমি একটু আগে যাব। জিনান শুনে খেয়াক আছে, খেয়াক মানে কি ভাই ভিসা ইস্যু হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আপনাদের কুড়িয়াতে রোস্টার হয়ে দুরিয়াতে কুড়িয়াতে যাওয়ার তৌফিক দান করে। সবার ভিসা ইস্যুটাই এখন আমাদের ভাগ্যের বিষয়। করে ও কুনমুজিনুন অদি, কুনমুজিন মানে কি ভাই কোম্পানি আর ভিসা। তো কোম্পানি ওদি জিং হেসয়, জিং জং মানে নির্দিষ্ট হয়েছে, কোথায় নির্দিষ্ট হয়েছে ও জানে না। কুনমুজি আজুক জং হাজি আনাসে, এখনো নির্দিষ্ট হয়নি, যা শুধু আমার ইস্যু হয়েছে। ইলতান আপাতত, এই শব্দটা নোট করতে পারেন, ইলতান মানে আপাতত। হানগুকে সাওব ইন্ডিয়ং ফংদাং, সানব সানব ইন্ডিয়ং ফংদাং, এটা হলো আপনার এইচআরডির মতোই আর কি মাধ্যমে। থোং হে খেয়া খানসাংতে, এটা কি করা হয়েছে এই চুক্তিটা আপনার হানগুক সানব ইন্ডিয়া ফংদাং কি করেছে, চুক্তি করা হয়েছে। ক্রোপনীয় তাই ক্রমিয়ন অঞ্জে সুন ইলহানুন গোতে খালসু ইসব, শিক্ষক বলছে তাই তাহলে অঞ্জে সুন কবে ইলহানুন খোদ, খোদ মানে কি স্থানে তোমার যাওয়ার ইচ্ছা বা কাজ করার ইচ্ছা আছে। কুনমুজিন হানগুকে ইব্বুক হয়ে যে কাজ করার পরে সুইয়প আপনাদের কোরিয়াতে যাওয়ার পরে একটা কিন্তু আপনার ট্রেনিং নিতে হবে, এটা মুরাদ ছাড়ের ট্রেনিং করে দেন আপনারা কাজ করতে পারবেন। এটা জাগবজাং বেশি থুইতাম, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোরিয়াতে যাওয়ার পরে আপনাদের দুই রাত তিন দিন, দুই রাত তিন দিন ট্রেনিং হবে। হ্যাঁ, এটা মুরাদ স্যার, আপনারা মুরাদ স্যারের চিনেন সবাই, মুরাদ স্যারের এখানে ট্রেনিং হবে। এটা হলো সুইয়প খিয়ক। এই দুই রাত তিন দিন ট্রেনিং করাকে সুইয়প খিয়ক, এটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে, এটা মাথায় রাখবেন আর কি। এটা পরের অধ্যায়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
আর এই অধ্যায়ে তেমন এটা আপনারা পড়তে পারেন। খেয়াক্স শ্রম চুক্তিপত্র কাকে বলে, ফিউজন ক্রমসিং বলছে স্বয়ং হগাজরে হানগুকে ইলহাগি দেল তিনুন ফিউজন খনিরাক। যে কোরিয়াতে যাওয়ার পরে একটা শ্রম স্ট্যান্ডার্ড শ্রম চুক্তি আছে কোরিয়ান ইপিএস কর্মীদের জন্য। এরপরে বলছে ফিউজন পুনরো খেয়াক্স পুনরুজ্জীবনে খোয়ানহান বুনজেং ইয়েবাং। এটা হলো বুনজেং হলো দ্বন্দ্ব, ইয়েবাং মানে প্রতিরোধ করার জন্য। উইগুক পুনরুজা ওন ইক বোহাগুন উহিয়ে হবরোজং মানে আইনি বিষয়গুলোকে নির্দিষ্ট করা হয়েছে আর কি। হুম, অধিকার এটা খুব বেশি ফিউজন পুনরক্ষা পুনরক্ষা কতটুকু কাজ করবেন, হ্যাঁ কাজের বিষয়বস্তু আর কি, এটা এই শব্দটা শুধু বলবেন ফিউজন পুনরক্ষা শ্রম চুক্তি। এখানে এই বিষয়টা হিট করা, সেটা হলো কতটুকু আপনারা সময় থাকবেন, আপনাদের চুক্তির মেয়াদ কতদিন থাকবে, কাজ করার স্থান কোথায়, কাজ করার বিষয়বস্তু, কাজ করার সময়, খাবারের বিরতি, এরপরে হচ্ছে আপনার ছুটি, আপনার বেতন, বেতন কিভাবে দিবে, এরপরে হচ্ছে আপনার দেওয়ার কবে কবে দিবে। এছাড়াও সায়ংজা যিনি ব্যবহারকারী, যিনি আপনাকে নিয়োগকর্তা এবং আপনি কর্মীদের মধ্যে আহ জং হাজি আনা পুনরুযোগনে দং পান হ্যাং হ্যাং দামগুইস, এছাড়া এছাড়া বাহিরেও কিছু জিনিস অন্তর্ভুক্ত থাকতে পারে। তাহলে এখানে আপনারা বুঝতে পারলেন যে পনেরো খেয়াক্স কাকে বলে, যে যেখানে আপনারা কি দেখবে, পনেরো খেয়াক থাকবে, সুয়ব জাংস থাকবে, অপমু নেয়ং থাকবে, কুন্নু শিগান থাকবে, হিউসিক শিগান থাকবে, হিউইল ইনকুম থাকবে। আমার কিওয়ার্ড দেখবেন এইটা, এইটা সেদিন আর বেশি পড়াতে সবগুলো অর্থ পড়তে গেলে বিপদে পড়বেন, ফেল করবেন, ফেল। খেয়া খিগান কাকে এইটা বলে, খেয়া খিগান কাকে বলে, আমার সব পরীক্ষা কাকে বলে, পরীক্ষায় যারা দুইশো পর স্বপ্ন দেখতেছে কাকে বলে, যে ইলনিয়নে সাম ইনি মানে পারস্পরিক সাথে এক থেকে তিন বছর হতে পারে। এর বছর ইতে সামগিয়ল সুসুপ, এই যে তিন মাস হবে আপনাদের সুসুপ সিঙ্গান সংজিল হালসু ইসুমিয়ল সুসুপ সিগানে ইমগুম, এই দেখেছেন এই যে নাইনটি বাদুস ইসুমিদা নাইনটি পার্সেন্ট আপনাদের তিন মাস আপনাদের ট্রেনিং বেতনে আপনাদের নাইনটি পার্সেন্ট। এটা আমি আগের ক্লাসে আলোচনা করছি, আগে একটু আগে। কুনমু শিগান কাকে বলে, নর্মালি কোরিয়াতে যে কোনো জন ফিওবে জং থেরো ইল একদিনে ফিয়ন বড় হাজিমান নং অফ সুই অফ অ অফ বলছে কৃষি, মৎস্য শিল্প ইত্যাদি ক্ষেত্রে ডিউটি টাইম উল্লেখ না করলেও চলবে। ইমগুম বেতন এখন দুই হাজার বাইশ সালে বা দুই হাজার চব্বিশ সালে বেতন আপনার আলাদা যদি চায় আপনাদের বাইশ লাখ বা তেইশ লাখ ওন হবে আর তেইশ লাখ ওন হবে। এটা হলো আপনার দুই হাজার বিশ সালের বলছে ঘন্টা প্রতি এত, আপনারা একটু নেটে দেখবেন। সুখশিক মালিক দিতেও পারে নাও দিতে পারে আর কি, হ্যাঁ অনেক সময় মালিক দেয় মালিক নাও দিতে। এই বিষয়গুলো আপনাদের কোথায় লেখা থাকবে আপনাদের শ্রম চুক্তিপত্রে, আপনার যখন ভিসা ইস্যু হবে, আল্লাহর কাছে দোয়া করা ভিসাটা ইস্যু হয়।
আসেন এখন আমরা প্রশ্ন সমাধান করি। তাহলে এটা কি হবে? অপমুনেয়ং, এই যে অপমুনেয়ং, এটা হলো কি ওয়ালগুপ হাগইছুনা ইমগুম জিগুপ মানে কি বেতন প্রদান করতেছে আপনাদের। আচ্ছা, এরপরে আসেন আমরা এখন আ করি কি হচ্ছে আপনাদের বিনখানগুলো পূর্ণ করি, শূন্য স্থানগুলো পূর্ণ করি। সেটা বলতেছে অনজে উয়লগুপি ধুরু উঞ্জি মুল্লাশয় থাদাপ আছে। থাদাপ মানে কি? থাপ থাপ মানে হতাশ, মানে বেতন না পাওয়ার কারণে সে হতাশ। কখন, কবে বেতন ঢুকবে, ধুরো মানে কি ভাই প্রবেশ, কখন বেতন প্রবেশ করবে, মূল্যাস জানি না, তাই আমি কি হইলাম হতাশ। ফিউজুন পুনরো খেয়াকসয়ে সোজ্যাজি, সোজ্যাজি হলো অবস্থান, অপমু সেমিয়ং কোম্পানি আর কি, ইমগুম জিগুপ নালসা বেতন প্রদানের তারিখ, ইমগুপ জিগুপ বেতন প্রদানের পদ্ধতি। তাহলে কি হবে বলেন? যে আপনার বেতন আপনি জানতেছেন, তাহলে আপনি কি করতে হবে? আপনাকে কি করতে হবে? যে নালচা দেওয়া আছে, নালচা মানে কি তারিখ দেওয়া আছে, এই তারিখ দেখে আপনাদেরকে যাইতে হবে ইনশাআল্লাহ। তাহলে তিন নাম্বারটা পরেরটা দিই। কুনমু শিগান মানে কাজের সময়, নোট করেন সবাই, কাজের। হিউসিক শিগান মানে বিরতি, খাবারের বিরতি। অপনয়ং মানে কাজের বিষয়, কাজের বিষয়। শিক্ষা জেগং মানে খাবার প্রদান। বলছে হোয়াগিন হাসে, হোয়াগিন মানে কি ভাই? চেক করে দেখেছেন, চেক করে দেখেছিলেন। নেই। হ্যাঁ, নংজাং, নংজাং মানে কি ভাই? কৃষি, কৃষি। সাগোয়া তানো, সাগোয়া মানে কি আপেল, তা মানে কি তোলা, আপেল তোলার ইল হালুয়া। তাহলে কি কাজের সময়, খাবারের বিরতি, কাজের বিষয় না খাবার? তাহলে একবার ইজি। তাহলে আপনার কি কাজ ভাই? আপনার কাজের বিষয়টা কি আপনি চেক করেছেন? সুন্দর না? আপনার কাজের বিষয়টা কি যে সাগোয়া ইল গদ খাত্তা মানে মানে সহজ, হিট কিওয়ার্ড। এই যে, এই যে দেখেছেন, দেখেছেন, ইফতেখার স্যারের ক্লাস করা মানে পানি পানি। ওকে, পরেরটা ইনশাআল্লাহ। পরেরটা ভাই আগে অ্যান্সার করবেন সবসময়। কুনমুজি মানে কি কাজের স্থান, বা কাজের স্থান। কোনরক্ষিয়া কাজের চুক্তি।
পুনরুযোগন কাজের শর্ত, পুনরুশি কাজের সময়। ওকে, কোয়ং হগাজেরো মানে কি ভাই? H R D, H R D এর হানগুকে ধরো ধরো এইচআরডি এর মাধ্যমে যদি কোরিয়াতে প্রবেশ করেন পুনরো খেয়াক স্যাকিয়ল, স্যাকিয়ল মানে কি সম্পাদন করা হয় বা সমাধান করা হয় এরকম কিছু। ফিউজন করে তাহলে স্ট্যান্ডার্ড শ্রম চুক্তি, চুক্তিতে কোন খেয়াক খিগান সুয়ব জাংসো অপমনে, যেটা আমরা একটু আগে পড়াইলাম, ইমগুম যা কুপাক্ষে সায়ং জায়গা যদি ব্যবহারকারী উইগিক পুনরজা মানে বিদেশি কর্মীদেরকে সাং হান জং হাজি আনা, হ্যাঁ, আর যদি কোনো নিষ্পত্তি করতে চান হানুন কি করবে কুনমুজি কাজের চুক্তি না কাজের শর্ত না কোন শিগান, তাহলে কি কাজের শর্ত আর কি পুনরুযোগান করতে চান কোন হানসাং, তাহলে পরামর্শ করতে হবে। যদি কোনো চুক্তি কম বেশি করতে চান সেক্ষেত্রে কি করতে হবে ভাই? কাজের শর্ত আর কি, যদি কোনো কাজের শর্ত কম বেশি করতে চান তাহলে তারা দুইজনে এই সাংদাম মানে তারা পরামর্শ করবে, পরামর্শ করে অন্তর্ভুক্ত করবে এই দুইজনের পারস্পরিক, যেটা আমরা এই, এই গল্পের ভিতরে আমরা পাইছি আর কি। এই এটাতে এই যে আপনাদের এটা, এজন্য একটু মাঝে মাঝে আহ এটা একটু পড়তে হবে। সেটা হলো জংবটা, এই যে সেটা এই জায়গাতে এই যে খুব বাক্যে, এছাড়াও সায়ং জায়গা মানে যদি কর্মী আর কি যিনি আ করবে এ, মালিক আর কি, সায়ং জায়গা উইগুক খুনুরোজা বিদেশি কর্মীদেরকে সাংহো, সাংহো মানে পারস্পরিক, সাংহো মানে কি ভাই? পারস্পরিক, পারস্পরিক। এরপরে হলো খন মানে মধ্যে, খন মানে মধ্যে, জং মানে নির্দিষ্ট, হ্যাঁ নির্দিষ্ট নাই পুনরুযোগন শর্তে এই যে দোঙে খোয়ান হান, হ্যাঁ আপনারা কি করতে পারবেন স- বিষয়টি অন্তর্ভুক্ত করতে পারবেন। বলছে নিয়োগকর্তা ও বিদেশি শ্রমিক কোনো কাজের শর্ত কিভাবে নিষ্পত্তি করে সেগুলো অন্তর্ভুক্ত থাকবে আর কি পারস্পরিক সম্মতির ভিত্তিতে। আচ্ছা, পরে আরেকটা দেখি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু পড়বেন আপনাদের পরেরটা। এটা হলো, এটা তো সহজ আর কি, বেশি কঠিন না। হ্যালো, বলো। ওরা আইছে, আচ্ছা আসতেছি একটু দাঁড়াও। দীর্ঘ সময়, প্রিয়ল্ল মানে তেমন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমা মানে সম্ভবত। এরপরে বলছে উরি বুসো এসো, উরি বুসো এসো মানে আমাদের বিভাগে, বুসো মানে বিভাগ, আমাদের বিভাগে ইলহান থুংরিউগা থাউম চুয়ে খোয়াংরে ধরগামিতা মানে কি আগামী মাসে গ্রামের বাড়িতে যাবেন। কুরেস অনুল থুইগুন হুয়ে ওয়ান সং ওয়ান সং আমরা উনচল্লিশ নাম্বার মানে কি বিদায়ের পার্টি, বিদায়ের পার্টি আমরা পড়ছি না, বিদায়ের পার্টি, বিদায়ের পার্টি আমরা দেব। তাহলে কি উরি বুসো, বুসো মানে কি বিভাগ বা কর্মী, আমাদের সাপোজ আমরা হলাম প্রোডাকশন বিভাগে কাজ করি, তাহলে কি দীর্ঘ সময়, অরে, অরে ইলহান মানে কি দীর্ঘ সময় আমরা কি করেছি, একসাথে কাজ করেছি। এখন সে কি করবে, চলে যাবে আর কি, কি করে ভাই, সে চলে যাবে। ওকে, আর আমা মানে সম্ভবত। ইবন তাহলে মুশো, মুশি মানে ভয় পাওয়া, জিগুপ মানে কি প্রদান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট করেন। ইয়নজাং মানে বর্ধিত, আর সুইসো মানে বাতিল, ফজল মানে বাতিল। আচ্ছা, ইবনদারে, ইবনদাল মাল মানে কিন্তু শেষে ভাই, দালের শেষে যদি মাল লাগে, এই যে মাস চু এগুলোর শেষে যদি মাল লাগে তাহলে এটা ঘোড়া হবে না, মাল মানে শেষে। ইবন দাল মানে দুই মিয়ন মানে হলে জিগুম ইলহানুন হুইসা উইগো পনেরো খেয়াক, আমি যেখানে কাজ করি ওই কোম্পানির পনেরো খেয়াক মানে কি চুক্তি, আমরা আট নম্বরে হয়েছিলাম চুক্তি উৎ শেষ হবে। ইগত এসো মানে এই জায়গা থেকে থ ইলহাগো শিল্প আরো কাজ করতেছে। অনুল সামুসিলে কোন খেয়া কি করব আমি, ইয়নজাং বর্ধিত করব, মুশি মানে কি ভয় পাবো, জিগো প্রদান করব, সুইস মানে কি বাতিল করবো। তাহলে কি হবে ভাই, ইয়নজাং বর্ধিত করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমরা এর আগে পড়ছিলাম আপনাদের আট নাম্বার না নয় নাম্বার হচ্ছে। এরপরে আসে তিন নাম্বারটা, বলতেছে সুইগুন, সুইগুন মানে সাম্প্রতিক সময়, যেটা ইওজুম বলে, ইওজুম মানে ইদানিং। ইদানিং খোয়ং হগাজেরো মানে এইচ আর ডির মাধ্যমে, এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম eps, হ্যাঁ, যেটা হলো eps এর মাধ্যমে হানগুকে অনুন ওয়েগুক পুনরজা মানে নুল মানে কি ভাই বৃদ্ধি, এই এক নুল, নুল মানে বৃদ্ধি, হ্যাঁ, আবার নুল মানে সব সময়, নুল বৃদ্ধি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দাগ দিয়ে রাখি, বৃদ্ধি পেয়েছে। উইগুক পুনরজা মানে বিদেশি কর্মী সুয়ব খিয়ব মানে কি যদি কর্মসংস্থানের শিক্ষা আর কি বাদুন হুইয়ে মানে কি গ্রহণ করার পরে খান সাহব জাঙ্গে বেশি থুই দেয়, এটা কিন্তু ভেরি- পরের অধ্যায়ে পড়বো, বেশি থুই দেয় মানে পাঠানো হয় না, বাদুর মানে গ্রহণ করতে চাইলে বাতিল করার পরে না বাতিল করতে চাইলে, তাহলে বাদুন হইয়ে গ্রহণ করার পরে কি করে জাগব জাং বেশি কম, যেটা মুরত স্যারের ট্রেনিং এর কথা বলছি। তো মোটামুটি ভাই বারো নম্বর তো খুব বেশি ইম্পর্টেন্ট না, আপনারা পড়বেন সুসুপ শিগান কাকে বলে, এটি হিট কিওয়ার্ড, সুসুপ শিগানটা হলো হিট কিওয়ার্ড, উন্মু শিগানটা হলো হিট কিওয়ার্ড, এটা দুটো হিট কিওয়ার্ড। এবার খুনুরু যুগন, এই একটা শব্দ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুনুরো যোগন, খুনুরো যোগন, খুনুরো যোগন, এই শব্দটা ভালো করবে। ঠিক আছে ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।